সফটওয়্যারটা রান করার পরে কিন্তু আপনার এরকম একটা স্ক্রিন আসবে। তো দেখেন এইখানে কিন্তু আপনার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে হলো আপনার স্ক্রিন রেকর্ড, স্ক্রিন রেকর্ডটা এখানে দেখতে পাচ্ছেন। এইখানে প্রেস করলে স্ক্রিন রেকর্ডটা শুরু হয়ে যাবে। আর একটা ওয়ে আছে, আমি সেখানটাও দেখিয়ে দিচ্ছি। আমি মনে করেন নিউ প্রজেক্টে গেলাম, এখান থেকে প্রেস করলেও যেটা আসবে, এখানে আমি প্রজেক্টে যাচ্ছি। নিউ প্রজেক্টে আসার পরে কিন্তু আমরা এখান থেকেও রেকর্ড করতে পারবো। দেখেন এইখানে একটা অপশন আছে রেকর্ড, এখানে কার্সর নিলেই দেখবেন লেখা আসছে রেকর্ডে ভিডিও। আমি এখানে একটা প্রেস করে দেবো, দেওয়ার পরে দেখেন এখানে কয়েকটা অপশন আসছে। একটা বলছে রেকর্ড ফ্রম ওয়েবক্যাম, তার মানে আমি আমার স্ক্রিন রেকর্ড করব না। আমি যদি চাই যে না আমি অন্য কিছু রেকর্ড করব, সেক্ষেত্রে আমার ল্যাপটপ বা ডেস্কটপে যদি আমার ক্যামেরা থাকে, ল্যাপটপে তো থাকেই, ডেস্কটপে থাকে, সেই ক্ষেত্রে এটা প্রেস করতে হবে। আর যদি বলেন না রেকর্ড পিসি স্ক্রিন, হচ্ছে যে আমি এই পিসির স্ক্রিন রেকর্ড করব, তো এটার জন্য আমাকে কিন্তু এইটা প্রেস করে দিতে হবে। দেওয়ার পরে দেখেন আমার কাছে কিছু সেটিংস চলে আসছে, সেখানে বলছে যে এখানে মেজারমেন্ট দিয়ে দিয়েছে যে উইথ এবং হাইট কত হবে, আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, এখান থেকেও দিতে পারবেন। আবার এখানে কিছু জিনিস দেওয়া আছে, দেখেন এখানে বলছে full screen, custom, target window. তো কাস্টম দেওয়া মানে এইখানে যদি আপনি কমিয়ে বাড়িয়ে দেন তাহলে কিন্তু দেখবেন এখানে অটোমেটিক কাস্টম লেখা চলে আসবে। আমি এখানে যদি হাজার আশি দিয়ে দিই, দেখেন এখানে কিন্তু কাস্টম চলে আসছে এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট হয়ে চলে আসছে। এবং আমি যদি চাই যে আসলে আমি এই অংশটুকু না আমি মিডিলটা করব, সেক্ষেত্রে এইখানে প্রেস করবেন, প্রেস করে কিন্তু আপনার এটাকে মুভ করতে পারবেন যে আমি শুধু এই অংশটুকু রেকর্ড করব। আমি যদি চাইছি না আমি আরো কমিয়ে দিব, আমি শুধু এই অংশটুকু রেকর্ড করব, তাহলে কিন্তু আমার এই অংশটুকু রেকর্ড হবে। আমার কিন্তু এখানে কমে আসছে দেখেন। তো আমি যাচ্ছি না আমি ফুল স্ক্রিন দিয়ে দিলাম। এরপরে কিন্তু দেখেন এইখানে মাইক্রোফোনের একটা বিষয় আসছে যে আসলে আপনার যদি এক্সটার্নাল কোনো মাইক্রোফোন লাগানো থাকে সেক্ষেত্রে এখানে প্রেস করবেন। বাই ডিফল্ট আপনার পিসির যেটা সেটাই নিয়ে নিন। আপনার যদি এক্সটার্নাল কোনো মাইক্রোফোন লাগানো থাকে সেক্ষেত্রে আপনি এখানে প্রেস করে দিবেন, দেওয়ার পর এখানে শো করবে, আপনি সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে আরেকটা অপশন আছে দেখেন সেটিংসে চলে যাবেন। আপনি যদি চান আপনার ল্যাপটপ থেকে, এরপরে বলছে সেভ টু, আপনি লোকেশন এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন যে কোথায় আমি সেভ করব, এই ফাইলগুলো আমার কোথায় সেভ হবে, আমার লোকেশন দেখিয়ে দেওয়া আছে এটা, এই জন্য এখানে চলে আসছে। এখানে ফ্রেম রেট দেওয়া আছে, এখানে আসলে ফ্রেম রেট যত বেশি দেওয়া হয় ভিডিওর কোয়ালিটি তত ভালো হবে। কোয়ালিটি রিকমেন্ড দেওয়া মানে যতটুকু প্রয়োজন, হায়ারও নাই লোয়ারও নাই। কাউন্ট ডাউন, এটা অর্থ হলো আপনি যখনই এটাতে প্রেস করে দিবেন মানে রেকর্ডটা শুরু করবেন, তখন ও আপনার কাছে তিন সেকেন্ড সময় দিবে আপনাকে।
আপনাকে তিন সেকেন্ড সময় দেওয়ার পরে কিন্তু স্টার্ট হবে, কারণ দেখা যাচ্ছে অনেক সময় আমরা রেকর্ড করতে যে আমাদের একটু প্রস্তুতির প্রয়োজন হইতে পারে, সেক্ষেত্রে আপনি এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দেখেন এখানে গেলে কিন্তু কার্সারের দিকে দিলে একটা ইয়ে আসছে, এখানে ডান দিকে গেলে বাড়বে বা দিকে গেলে কমবে। তো আমি তিন সেকেন্ডে দিয়ে রাখলাম। রেকর্ড টাইমার, যদি আমি চাই যে আমি রেকর্ড করবো এক ঘন্টা বা আধা ঘন্টা, সেক্ষেত্রে এখানে এটা অন করে দিতে হবে। দেওয়ার পরে আপনি কিন্তু এখানে ঘন্টা, মিনিট, সেকেন্ড সেট করে দিতে পারেন। এরপরে দেখেন মাউসের একটা অপশন, এটা একটা সুন্দর একটা অপশন। তো এখানে যদি আমার অফ থাকে তো অফ থাকবে নর্মালি, আপনি অন করে দেবেন। দেওয়ার পরে কি বলছে, show mouse click in recording, তার মানে রেকর্ডিং করার সময় আমি যদি মাউসে যেখানে প্রেস করব সেখানে ঠিক এরকম সাইনটা আসবে, চিহ্নটা আসবে। আমি এই সাইনটা দিয়ে রাখি। এরপরে বলছে প্লে মিউজিক ক্লিক সাউন্ড, এটার অর্থ হলো আপনি যখন ডিসপ্লে বা কোথাও প্রেস করবেন, মাউসে প্রেস করবেন, তখন কি হবে, একটা সাউন্ড দিবে। এরপর দেখেন কি বলছে, ভিডিও চলা অবস্থায় আপনি যদি এফ টেন, তার মানে ফাংশন কি, not F চাপ দিয়ে টেন, আপনাকে কিবোর্ডের যে ফাংশন কি আছে F one, F two, F three, এইভাবে এফ টেন যদি প্রেস করেন সেক্ষেত্রে আপনার এটা পজ হবে, আবার রিজিউম হবে, আবার প্লে হবে। এরপরে বলছে আপনি কিবোর্ড থেকে যদি স্টপ করতে চান সেক্ষেত্রে এফ নাইন প্রেস করবেন। কিবোর্ড থেকে এফ নাইন প্রেস করলে স্টপ হবে। আপনি যদি চান, যদি না পারেন এইখানে গেলে এখানে শো করবে রেকর্ডিংটা, এখানে গেলে এখানে রেকর্ডিং শো করবে, ওখান থেকে আপনি ক্লোজ করে দিতে পারবেন। এরপরে দেখেন আরেকটা বিষয় আছে, ক্যামেরার কথা বলছে। এটা অন করে দিলে আমার রুমের ভিতরে অন্ধকার, তারপর আমি দিচ্ছি, সমস্যা নাই। এটা দিলে কিন্তু আপনার এট এ টাইম আপনার ডিসপ্লেও, আপনার কম্পিউটারের ডিসপ্লে রেকর্ড হবে এবং আপনার মাইক ইয়ে ল্যাপটপের ক্যামেরাটা অন হয়ে যাবে, সামনে যেটা পাবে সেটা রেকর্ড হবে। দেখেন আমার ছবি চলে আসছে, আমি যেটা বলছি যে এটা অন্ধকার। তো দেখেন এখানে কিন্তু ক্যামেরা যদি আপনার এক্সট্রা কোনো ক্যামেরা লাগানো থাকে সেটাও এখানে শো করবে। আর নর্মালি আমার লেনোভো ল্যাপটপ এখানে ওর বাই ডিফল্ট যেটা ছিল সেটা এখানে শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন লেনোভো। রেকর্ডিং হচ্ছে কিভাবে বুঝবেন, এইখানে গেলে দেখেন এটা হচ্ছে Filmora, রেকর্ড হচ্ছে কিন্তু আমার। আমি সফটওয়্যারে চলে যাচ্ছি, যাওয়ার পর আমি যখনই রেকর্ডটা স্টপ করে দিব তখন কিন্তু এখানে চলে আসবে। তো আমি বলেছিলাম কত, এফ নাইন, দেখেন এফ নাইন দেওয়ার সাথে কিন্তু আমার এটা চলে আসছে, আমার কিন্তু রেকর্ড।